আসলে কি গ্রামে থেকে ইউটিউবিং করা যায়? গ্রামে থেকে কি ইউটিউবার হওয়া যায়? গ্রামের ছেলে কি ইউটিউবার হতে পারবে? এই কথাগুলো খুব এখন মনে হয় যে খামখেয়ালি। কারণ কি, এখন ডিজিটালাইজড একটা বাংলাদেশ, ডিজিটাল, সবার হাতে হাতে একটা করে স্মার্টফোন, সেই স্মার্টফোনে ক্যামেরা সুন্দর, অবশ্যই সাউন্ডও সুন্দর হয়। সো এসব চিন্তা ভাবনা এখন অতীত হয়ে গেছে। নতুনভাবে এখন চিন্তা ভাবনা হলো কিভাবে ইউটিউবে সাকসেস হওয়া যায়। ইউটিউব চ্যানেল তো সবাই তৈরি করতে পারে, কিন্তু সাকসেস কিভাবে হবে এই স্ট্র্যাটেজিটা সকলেই জানে না। সো আমরা চেষ্টা করব আমাদের ছোট্ট ছোট্ট ব্লগের মাধ্যমে আমরা আপনাদেরকে কিভাবে সাকসেসফুল স্টোরিটা বিল্ড আপ করা যায়, একটা চ্যানেল কিভাবে বিল্ড আপ করা যায়, আমরা চেষ্টা করব সে আমাদের নিজেদের ছোট ছোট অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করা। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার পারিপার্শ্বিক সবাইকে জানিয়ে দিন। আসলে মজার কথা হচ্ছে কি যে কন্টেন্ট তৈরি করা একটা মজা, এখানে যে পরিশ্রম, এখানে যে শ্রম, এখানে যে কষ্টগুলো করা লাগে, সবাই সেই কষ্টগুলো করতে চায় না। আসলে সবাই চায় যে ফ্রি ফ্রি কিভাবে ইনকাম করা যায়। এই দুনিয়াতে আসলে ফ্রি কোনো কিছু সম্ভব না, যেটা আর কি এই এতটুকু বয়সে আমি রিয়েলাইজ করতে পারছি যে ফ্রি ফ্রি কোনো কিছুই সম্ভব না। অবশ্যই এখানে শ্রম, অবশ্যই এখানে মাথা খাটা লাগবে, নিজের পরিশ্রম করা ঘাম আপনাকে মাটিতে ফেলতেই হবে, নতুবা আপনাকে এখানে ইনকাম করা অবশ্যই সম্ভব না। তো ইনকাম জেনারেট করার জন্যে আমি আপাতত মূলত আজকের এই ভিডিওটা শুট করতেছি। গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে আমি চেষ্টা করব আমার নিজের ভিডিওগুলো শেয়ার করার। আমি যতটুকু জানবো আপনাদেরকে জানানোর, আমি যতটুকু শিখবো আপনাদেরকে শেখানোর। সো ভিডিও বানাতে গেলে দেখবেন যে কত ধরনের মানুষ সামনে চলে আসে। আবার কিছু জিনিস ইনস্ট্রুমেন্ট যদি হাতে থাকে, সবাই বলে কি না কি করে, এইসব কি, এগুলো দিয়ে কি হয়, এগুলো দিয়ে কি করে, এই ছেলে তো কাজ বাজ করে না, সারাদিন কি না কি করে বেড়ায়, হ্যাঁ হাতের মধ্যে এগুলো কি। আসলে গ্রামে থাকলে এগুলো সহ্য করাই লাগবে। যে কন্টেন্ট ক্রিয়েটর হবে তার এটা একটা বেসিক ব্যাপার, এগুলো আপনাকে সহ্য করাই লাগবে। একটা কথা সবারই জানা প্রয়োজন, আসলে কি গ্রামে থেকে ইউটিউবিং করা যায়? গ্রামে থেকে কি ইউটিউবার হওয়া যায়? গ্রামের ছেলে কি ইউটিউবার হতে পারবে? এই কথাগুলো খুব এখন মনে হয় যে খামখেয়ালি। কারণ কি, এখন ডিজিটালাইজড একটা বাংলাদেশ, ডিজিটাল, সবার হাতে হাতে একটা করে স্মার্টফোন, সেই স্মার্টফোনে ক্যামেরা সুন্দর, অবশ্যই সাউন্ডও সুন্দর হয়। সো এসব চিন্তা ভাবনা এখন অতীত হয়ে গেছে। নতুনভাবে এখন চিন্তা ভাবনা হলো কিভাবে ইউটিউবে সাকসেস হওয়া যায়। ইউটিউব চ্যানেল তো সবাই তৈরি করতে পারে, কিন্তু সাকসেস কিভাবে হবে এই স্ট্র্যাটেজিটা সকলেই জানে না। সো আমরা চেষ্টা করব আমাদের ছোট্ট ছোট্ট ব্লগের মাধ্যমে আমরা আপনাদেরকে কিভাবে সাকসেসফুল স্টোরিটা বিল্ড আপ করা যায়, একটা চ্যানেল কিভাবে বিল্ড আপ করা যায়। আমরা চেষ্টা করব সে আমাদের নিজেদের ছোট ছোট অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করা। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার পারিপার্শ্বিক সবাইকে জানিয়ে দিন। আসলে প্রথমবার যখন ক্যামেরায় রেকর্ড করছি অবশ্যই নার্ভাস ফিল করতেছি আর অনেক লাজুকতা লাগতেছে, মুখের জড়তা কাজ করতেছে, আমি ঠিকমতো সুন্দর মতো কথা গুছিয়ে বলতে পারতেছি না। সো লাস্ট পর্যন্ত যারা দেখেছেন আমাকে কমেন্ট করে জানাবেন যে মানে কি ধরনের আমি সমস্যাগুলো ফেস করতেছি অথবা কি ধরনের সমস্যাগুলো আপনারা বুঝতেছেন। আশা করি আপনি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।